বকুল চাপার ডাকলো সো হাওয়াই ভেসে ভেসে, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে। সই বকুল চাপার ডাকলো সই, বকুল চাপার ডাকলো সই, হায় ভেসে ভেসে, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। তালবানের ওই দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। তালবনের ওই দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়, তুলে ফুল দেব খোপা, ওরে তাই তুলে ফুল নেব খোপায়, থাকবো না সেই পাগল বেশি। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে।
তালবনের ওই দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। স্নান করিব সরোবরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, ফুল তুলে মালা গাঁথিব,
আচ্ছা সই,
ফুল তুলে মালা গাঁথিব, ঝরাবো সখী তাহার গলে।
আমার গলায়
শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। বকুল চাপার ডাকলো সই, বকুল চাপার ডাকলো সই, হাওয়ায় ভেসে ভেসে। শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। চলো সই, অনেক দূরে পথ এসেছি, এসো।
সই, চলো। হুম,
ফেসে গেছে গলা।
চলো সই, চলো।
ওই আমি নাচিয়া নাচিয়া দুই বাহু তুলিয়া যাব ছয় ঘাটিতে। আমি নাচিয়া নাচিয়া দুই বাহু তুলিয়া এলাম ছয় ঘাটিতে। আমি প্রথম ঘাটে করিব পূজা, দ্বিতীয় ঘাটে করিলাম পূজা, এলো সেই দর্জি বিয়া। আমি নাচিয়া নাচিয়া বাহু এলাম ছয় ঘাটিতে। এই তো আমি এক দুই ঘটে পঞ্চম ঘাটে পুজো করেছি, আর এক ঘাটে বসে মালা জপ করবো। দেখি বেহুলা বালি কি করে স্নান করে ছয় ঘাটিতে।
চল সই।
চলো সই।
এসো সই। এই তো সেই সরোবর, কিন্তু সই আর মনে হয় স্নান করা হবে না রে।
হ্যাঁ সই।
কেন?
কেন সই?
আমাদের আগে কেউ এসেছিলেন, এই ঘাটে পুজো করে গেছে সই।
কি হয়েছে?
এখন কি করে নামবো? আমরা যদি স্নান করতে নামি তাহলে আমাদের দেহে পাপ লাগবে সই।
কিচ্ছু হবে না সই, চলো।
না সই। ওরে কার ঘরে কুলো বালির ঘাটে করেছে পুজো সখী রে। দেখো দেখো ও গো সখী, ওই না ঘাটে মাঝে সখী রে।
সত্যি সই।
আর জবা পুষ্প বেলপাত্র আছে ঘাটের মাঝে সখী রে। কারে ঘরের কুলো বালিশ ঘাটে করেছে পুজো সখী রে।
বালুগ্রামের তুফান মণ্ডল, তুফান মণ্ডল বুড়ির ঘাট পুজোর জন্য একশো এক টাকা দান করেছে। জয় মা মনসা দেবী। মনসা যেন কৃপা করে, তিনার যেন মঙ্গল হয়, এই কামনা করি আমরা মনসার আসরে। জয় মা বুড়ি মায়ের জয়।
জয়।
সই, কার ঘরের কুলোবালি ঘাটে করেছি পুজো,
হ্যাঁ
হ্যাঁ সই,
এখন যদি স্নান করতে নামি আমাদের দেহে পাপ লাগবে।
সই
সই,
সত্যি বলেছ সই,
সই
কি বললে সই? কিছু বললে তুমি?
সই,
একটু জোরে বলো।
সত্যি বলেছ সই।
তা আমি সত্যিই তো বললাম, কখন মিথ্যা বলেছি বলো?
সত্যি সই। আমি মায়ের মুখে শুনেছি কি আরেকটি ঘাট রয়েছে, পাঁচটি ঘাট নয় ছয়টি ঘাট রয়েছে।
হ্যাঁ সই,
বেশ, তবে চলো সই, অদূরে একটি ঘাট দেখছি, সেখানে পুজো করা নেই, সেখানে আমরা স্নান করব।
তাই করবো সই, চলো।
এই তো সেই ঘাট, একসঙ্গে ঝম্প দিয়ে স্নান করে তবে ঘরে ফিরবো, কেমন?
হ্যাঁ তাই।
হ্যাঁ সই।
এই এক, দুই, এই তিন।
এক, দুই।
সে কি আমার জল দিল, আয় কাদা দিল। ওরে বানিয়ার জাতি, না হয়তো তোমার কোনো অজ্ঞা হতে তোমার পথে জল ফেললে আমার অঙ্গে অভিশাপ দিলাম তোমায়, বীরের মাসে তোমার সঙ্গে দংশন করবে কাল ভুজঙ্গে।
না না বুড়িমা, না, নয় তোমার, তুমি এত বড় নিষ্ঠুর হতে পারো না, এত বড় নিষ্ঠুর হতে পারো না। আমি তোমার দুটি পায়ে পড়ি গো, এত বড় শাস্তি আমাদের দিও না, আমায় ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও বুড়ি।
না, যে অভিশাপ আমি একবার দিয়েছি সেই অভিশাপ আমি ফিরিয়ে দিতে পারবো না বাচ্চা, আমি অভিশাপ ফিরিয়ে দিতে আমি পারবো না।
বুড়িমা, তুমিও নারী, আমিও নারী, নারী হয়ে এক নারীকে অমর নিষ্ঠুর অভিশাপ দিতে তোমার এতটুকু বিবেকে বাঁধলো না গো। এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও। ও কি ও গো বুড়িমা, আমায় বিনা দোষে দিলে ও বিষা,
আমি ক্ষমা করো গো বুড়িমা। না বাছা, আমি ক্ষমা করতে পারবো না।
বুড়িমা গো, ও ও আমি সত্যি কি বিধবা হব বিয়ের ওই বাসরে? কি
হ্যাঁ বাছা, তুমি বিধবা হবে না।
বুড়িমা গো, ও তোমার চরণ ধরে বলি বুড়িমা ক্ষমা করো মোরে।
আমায় ছেড়ে দাও।
বুড়িমা গো, ও আমি অবলা সরলা গো, আমি কুলো বালি কি ও কি ও গো বুড়িমা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও গো, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও বুড়িমা।
তা বলিলা, একবারে চোখের জলে যে বন্যা বয়ে দিলা, তোমার ওই মায়ার কান্দনে আমি আমি ভুলবো না। আমি
তুমিও নারী, আমিও নারী, নারী হয়ে এক নারীকে অমন অভিশাপ দিলে। হ্যাঁ, আমি মানছি আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি, তার জন্য আমি অনুতপ্ত। আমাকে ক্ষমা করতে পারো না বুড়িমা? এই অভিশাপ কি তুমি ফিরিয়ে নিতে পারো না? আমি তোমার পায়ে পড়ছি গো, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও।
না বাছা না, যেই ধনুক দিয়ে একবার বাণ বেরিয়ে গেছে সেই বাণকে আমি ফিরে নিতে পারবো না।
তোমরা আমার ধ্যান ভঙ্গ করেছো। আমি ধ্যান মগ্ন হয়েছিলাম, তোমরা এসে আমায় জল দিয়েছো, কাদা দিয়েছো, তোমরা আমার ধ্যানকে ভঙ্গ করেছো।
বিশ্বাস করো বুড়িমা, আমরা যখন এই পুকুরে ঝম্প দেই তখন তুমি এখানে ছিলে না। হঠাৎ থেকে কোথা থেকে এসে তুমি এমন কথা বললে? বিশ্বাস করো বুড়িমা, বিশ্বাস করো।
হতচ্ছাড়ি, আমি ছিলাম না। আমি কখন থেকে সেই ধ্যানে মগ্ন হয়ে রয়েছি সকাল থেকে, আর আমি ছিলাম না সেখানে। তোমরা আমার ধ্যান ভঙ্গ করেছো, আমার পথ ছেড়ে দাও, আমায় যেতে দাও।
দাঁড়া বুড়ি, এত করে কাঁদলাম, তোমার পায়ে হাতে ধরলাম, তারপরেও তুমি আমায় ক্ষমা করতে পারলে না। তুমি ধ্যান যোগে জানলে আমার পায়ের জল তোমার গায়ে পড়েছে।
হ্যাঁ,
তুমি কি ভেবেছো তোমাকে অত সহজ আমি ছেড়ে দেব? তোমাকে আমি পরীক্ষা করব। হ্যাঁ, পরীক্ষা করব তোমাকে আমি।
আমাকে পরীক্ষা? কি পরীক্ষা করবে বাচ্চা?
আমি এই ছয় ঘাটের জলে আমরা দুজনেই ডুব দিব। তুমি যদি জল থেকে মূল্যবান জিনিস তুলতে পারো তাহলে আমি মেনে নেব আমি অপরাধী, আর যদি আমি তুলতে পারি তাহলে তোমাকেও মানতে হবে আমি কোনো অপরাধ করিনি।
বেশ বাচ্চা বেশ, তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য আমি প্রস্তুত।
তাহলে বলো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, জলে ডুবে পড়ো।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর,
সখী, তোমরা এই পুকুর ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, যা
হ্যাঁ সই,
তাই হবে সই।
ঘটবে তাই দেখবে।
তাই
তাই তো এই পরীক্ষাতে আমি বেহুলাকে জয় করাই না কেন?
সই, আমাদের সই কোথায় সই?
সই এখনো তো ওঠেনি আমাদের সই। কই কই সই আমাদের?
হ্যাঁ সই,
এখনো তো ওঠেনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাহলে আমাদের সই আসবে না?
হরে কৃষ্ণ।
ওই তো উঠেছি
হ্যাঁ
কি সই?
সই
আমার হাতে শঙ্খ
আর সিঁদুর,
হ্যাঁ সই।
সিঁদুর উঠেছে সই।
এ তো সতীর চিহ্ন।
দেখো বুড়ি, আমার হাতে উঠেছে শঙ্খ আর সিঁদুর।
এ কি দেখিলাম? এ তো সাক্ষাৎ সতীর চিহ্ন। তবুও বাচ্চা, এই শঙ্খসিঁদুর উঠিয়ে তুমি প্রমাণ করাতে চাইছো তুমি সত্যি?
আমি এই শঙ্খ সিঁদুর বিশ্বাস করি না বাচ্চা।
নিজের চোখে প্রমাণ দেখার পরও তুমি মেনে নিতে চাইছো না?
হ্যাঁ দাঁড়াও, তুমি আমায় পরীক্ষা করেছো বাচ্চা, এবার আমি তোমায় পরীক্ষা করতে চাই।
তুমি তুমি আমায় কি পরীক্ষা করবে? কি পরীক্ষা করবে বলো?
এই দেখো, যখন আমি জলে ডুব দিই আমি এক মরা মাছ তুলেছি। এই মরা মাছকে তুমি যদি জীবিত করতে পারো তবেই ভাববো এই শঙ্খ সিঁদুর যে উঠিয়েছ সতীর চিহ্ন, তবেই তোমায় সত্যি বলে আমি মানবো, তবেই তোমার স্বামীকে তুমি ফিরিয়ে পাবে।
তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? মানুষ কখনো মৃতের দেহে প্রাণ ফিরাতে পারে? আমি তো সামান্য এক মেয়ে মানুষ, না দেবী না দেবতা। আমার ছোঁয়ায় মরা মাছে কি করে প্রাণ ফিরবে? এই অসম্ভব কথা কেন বলছো বুড়িমা? কেন বলছো তুমি?
তা বলি বাচ্চা, এই অসম্ভবকে সম্ভব করতে হবে। পারবে এই মরা মাছকে জীবিত করতে?
বেশ বেশ, আমি যদি সত্যি সতী হই, এই শঙ্খ সিঁদুর যদি জোর থাকে, তাহলে আমার ছোঁয়ায় নিশ্চয়ই মরা মাছ প্রাণ ফিরে পাবে।
পারবা সই?
দাও তোমার হাতের মরা মাছ। ওগো মা মনসা দেবী, যদি আমি সত্যি সতী হই, যদি কোনো আমি পুণ্য করে থাকি, তাহলে আমার ছোঁয়ায় এই মরা মাছ যেন প্রাণ ফিরে পায়। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
ওই তো চলে গেল, চলে গেছে, চলে গেছে,
চলে গেল চলে গেল চলে গেল চলে
ওই তো সে মরা মাছকে যেন জীবিত করতে পেরেছ।
চলে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সত্যি বাচ্চা, তুমি এই মরা মাছকে তুমি জীবিত করতে পেরেছো।
শোনো বুড়ি, তুমি তো নিজেই বিধবা নিজের কর্মের দোষে, আর অপরের মেয়েকে অভিশাপ করছো, লজ্জা নাহি আসে। তোমার অভিশাপ যদি ফলে আমার বিয়ে রাত্রে তোমার ভিক্ষে না আসাবে আমার স্বামীকে না জিয়াইলে।
বেশ, তোমার কথা যেন সত্য হয়। দেখো দেখো দেখো, মাছটা তুমি জীবিত করেছো, মাছটা যেন কেমন লাফাচ্ছে, দেখো খেলা করছে, দেখো ওই দেখো।
কই কই সই, কইলা পাচ্ছে?
হরে কৃষ্ণ।
বুড়িমা, বুড়িমা, বুড়িমা,
কই সই,
বুড়িমা!
কি হলো?
সই, এখানে তো বুড়িমা ছিলেন, এত তাড়াতাড়ি কি করে হাওয়ার সঙ্গে মিশে গেল,
হ্যাঁ সই।
কোথায় গেল বুড়িমা?
কি করে অদৃশ্য হয়ে গেল? সই রে,
হ্যাঁ সই,
এ নিশ্চয়ই কোন স্বর্গের দেবী আমায় পরীক্ষা করতে এসেছিল। আমি তাকে চিনতে না পারি, আমি বড় ভুল করেছি সই।
আমি বড় ভুল করেছি।
এমন করে কথা বলো না।
এই অভিশাপ নিয়ে আমি বেঁচে থাকবো না। এই অভিশপ্ত জীবন আমি আত্মঘাতী করে ছাড় তোরা আমাকে।
সই সই পাগল হয়ে গেছো, সই পাগল হয়ে গেছো।
হ্যাঁ, পাগল হয়েছি, কি করবো বলো? বিয়ে রাত্রে যার স্বামী মরবে সে পাগল হবে না তো আর কি হবে? আর কি হবে বল?
এখন যদি তুমি মারা যাও তোমার বাবা মাকে কি জবাব দেবো বল? কি জবাব দিব?
হ্যাঁ সই,
তাহলে তোমরা আমায় কথা দাও, এই অভিশাপের কথা তোমরা কারো কাছে বলবে না।
কি সই, কারো কাছে বলবো না।
তবে চলো সই, ঘরে ফিরে চলো।
চলো সই।
চলো
ঘটক মহাশয় দেখতে পেলেন? ঘটক মহাশয়, সত্যি বুড়িমা যেভাবে বলেছিল ঠিকই তেমন ফলছে।
হ্যাঁ সত্যই বাবা।
তাই আর বিলম্ব নয়, এই হেতাল যষ্টি পথ মাঝে ফেলে দিলাম। দেখি এসো, আমরা আড়ালে বসে থাকি।
চলো সই, বাবা মা মারবে আমাদেরকে। চলো চলো, আয় সই, আয় না তো।
বাবা গো, এটা বাহান্ন জেলার তিরপান্ন নম্বর এসেছে।
ও মা গো, আমার পা গেল গো, মা মা।
কি হলো সই?
সই আমার পা মোচক খেয়ে গেছে।
হায় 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 রে, তুমি অমন করে পড়ে গেলে লো।
হ্যালো, এটা লাঠির মধ্যে, এটা লাঠি কি করবো সই জানো? বাড়ি গিয়ে ডাল রান্না করে খাবো। এটা লাঠি, চলো ঘরে ফিরে চলো।
কি বলছো সই?
হ্যাঁ,
এটা নিশ্চয়ই বয়স্ক লোকের লাঠি, একে লঙ্ঘন করেছে, বড় অপরাধ করে ফেলেছো সই।
ডাল রান্না হয়ে যাবে, এক বেলার খানা হয়ে যাবে আমাদের, এক বেলার রান্না হয়ে যাবে আমাদের,
কি কি যেন বললে?
এক বেলার রান্না হয়ে যাবে আমাদের।
খানা বললে যে। জিনার লাঠি তিনি নিশ্চয়ই ফিরিয়ে নিয়ে যাবেন। রাস্তায় পড়ে থাকলে তো সবাই লঙ্ঘন করবে, তাই লাঠিটা রাস্তার পাশেই রেখে দেই।
দাঁড়াও মা।
হ্যাঁ দাঁড়াও মা, তোকে মারবো বেটা বলবি তো।
বলবে এটা তুই যে তারা মা বললি।
আই তো মারবো।